আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে ক্ষুদে বাগান টেরারিয়াম এ অধ্যায়টির পঞ্চম ও ষষ্ঠ সেশনের তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর এই তিয়াত্তর পৃষ্ঠায় তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে, এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে তার একটি সমাধান দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে পঞ্চম ও ষষ্ঠ সেশনের এই লেখাগুলোতে বলা হয়েছে, এই সেশনে তোমরা আগের দল অনুসারে একত্রিত হও, তোমাদের তৈরি বদ্ধ টেরারিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে, প্রাপ্ত তথ্য ছক দুয়ে দলের সবাই লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের তৈরি বদ্ধ টেরারিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, আর তোমাদের টেরারিয়াম থেকে পর্যবেক্ষণ করা তথ্যগুলো দিয়ে ছক দুই পূরণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই তথ্যগুলোকে পূরণ করার জন্য তোমাদেরকে নিচে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে এখানে তোমাদেরকে প্রথমে লিখতে হবে দলের নাম, এরপরে এই ছকটিতে লিখতে হবে টেরারিয়ামের কোনো পরিবর্তন দেখছো কিনা, টেরারিয়ামে উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে, উদ্ভিদের পাতার রং কেমন দেখছো, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি, এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে এই ছকটির জন্য একটি নমুনাত্র দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের তৈরিকৃত টেরারিয়ামটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তোমাদের পর্যবেক্ষণ করা তথ্য দিয়ে এই ছকটিকে পূরণ করে নিবে। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এই ছকটির জন্য প্রথমে লিখতে হবে দলের নাম। তোমরা এখানে দলের নাম লিখে দিবে। আমি এখানে দলের নাম লিখলাম শাপলা। এরপরে এই ছকটিতে তোমাদেরকে লিখতে হবে টেরারিয়ামের কোনো পরিবর্তন দেখছো, টেরারিয়ামের স্বচ্ছ কাচের চারপাশে জলীয় বাষ্প দেখা যাচ্ছে। এরপরে বলা হয়েছে উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে, উদ্ভিদগুলোকে সতেজ ও আকর্ষণীয় দেখাচ্ছে। এরপরে বলা হয়েছে উদ্ভিদের পাতার রং কেমন দেখছ, উদ্ভিদের পাতার রং হালকা, গাঢ় ও সবুজ বর্ণের। এরপরে তোমাদেরকে বলা হয়েছে বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি। কাঁচের জারগুলো অনেকটা গ্রিন হাউসের মতো কাজ করে, বাইরে থেকে সূর্যের আলো ভেতরে প্রবেশ করলে সহজে তা আর বের হতে পারে না। টেরারিয়ামে যথেষ্ট আর্দ্রতা দিয়ে মাটিকে সিল করা হয়। মাটি থেকে উদ্ভিদ পানি সংগ্রহ করে প্রশোধন করে পাতার তৈরি পানি ঘনীভূত হয়ে আবার মাটির আর্দ্রতা ফিরিয়ে দেয়। আলোর সাহায্যে এরা অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালু রাখে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে তিয়াত্তর পৃষ্ঠার এই ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।